হ্যালো ফ্রেন্ডস, এই দেখো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। এই দেখো এখন সকালবেলা ছেঁচি শাক ধোবো। সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, আর এই ছেঁচি শাকগুলো তুলে নিয়ে আসলাম। এখন হচ্ছে ছেঁচি শাকের তরকারি হবে। ধুয়ে নি শাকগুলো, ফোনটা রাখি এখানে বসি গামলা। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা উঠে আজকে দেরি করে উঠছে, আজকে ছেলেকে স্কুল পাঠাইনি, আজকে শনিবার। এ দেখো এখন এসেছি শাক ধুতে, চা খেয়ে বাবা গেছিলো শাক কুড়াতে, শাক কুড়িয়ে নিয়ে এসছে। শাকগুলো আবার বাছলাম, বেছে এবার কোথায় ধোবো, আমার এখানে ছাড়া ধোয়ার চেয়ে উপায় নেই, তাই শাকগুলো নিয়ে আসলাম ধুতে। আর সকালবেলা আজকে আর বাজারে যেতে হয়নি, পাড়ার থেকে ইলিশ মাছ এসেছিলো, ইলিশ মাছ রেখেছে তোমাদের দাদা ভাই। আজকে ইলিশ মাছ আর এই ছেঁচি শাক, দেখ কত বড় চুল, এগুলো ধুয়ে নিই। কি অসুবিধা জানো না, জলের জন্য প্রচণ্ড অসুবিধা হয়। এই মিটার ঘরটা ভাঙবে কবে কি জানি, ভাঙলে তাও বাঁচা যাবে। এই দেখো শাক ধোয়া হয়ে গেছে, এখন ঘরে যাই, গিয়ে শাকটারে ঝিরি ঝিরি করে কুচাতে হবে। আমি কুচাবো না, মা কুচাবো। আজকে মা কাজে যায়নি, মাও বাড়ি আছে, সে মায়ের রান্না করবে। মা বাড়ি থাকলে মায়ের রান্না করে, আর আমি এদিকের কাজগুলো সব করি। শাক ধুয়ে শাক দিয়ে আসলাম, আর এই যে দোকানে যাচ্ছি। দোকানে মুদিখানা দোকানে হাজার টাকা দেবো, আর হচ্ছে ডাল রসুন, ডাল রসুন শুকনো লঙ্কা নিয়ে আসি গা। ফোনটা নিয়েই যাচ্ছি, ফেসবুকে ছবি আপলোড দিয়েছি, এই জন্য ফোনটা নিয়ে যাচ্ছি। দেখো আমাবতী লেগেছে বলে সব গাছে ফুল হচ্ছে, কেউ ফুল তোলেনি। এ দেখো দোকান থেকে এসে মা তো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি দেখো ইলিশ মাছের মশলা করছি। সর্ষেটা আগে গুঁড়ো করে নিয়েছি, তারপরে লঙ্কা হলুদ লবণ দিয়েছি। এটারে এখন মিক্সচারে ঘোরাবো, মশলাটা করে নিই। হাই বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সামনে আসি না। এখন দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই যে স্নান করে উঠলাম, আর এই দেখো সব ঘর দিয়ে মেরে দিয়েছি। এই ঘর তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছি। এখন সবাইকে খেতে দেবো, নিজেও খাবো। আবার নুন নিয়ে এসছিস? দেখতে থাকো, সঙ্গে থাকো। এ দেখো রান্না হয়ে গেছে, যে ভাত, আর এখানে ঢাকনা খুলি।
এই দেখো হচ্ছে টক ডাল আমড়া দিয়ে, আর ওখানে ভেন্ডি আলু ভাজা আর ডিম ভাজা, আর সকালবেলা শাক ধুয়েছিলাম ওই শাক। তারপরে এইটার মধ্যে আছে ইলিশ ভাপা। এই টিফিন বাটিটা করে জলের মধ্যে দিয়ে ইলিশ মাছটা ভাপা করেছে। কত সুন্দর এসছে দেখো কালার। এই দেখো কি সুন্দর কালার। আর ওপরে যে কালো কালো দেখছো ওগুলো কিন্তু ধনে পাতা। এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে খেতে দেবো। ও অ্যাকচুয়ালি তোমার দাদা ভাই আর ছেলের খাওয়া হয়ে গেছে, এখন মা আমি আর বাবা ভাত খাবো। এই এখন ভাত বাজে। তোমার দাদা ভাই একটু ডাক্তারে ফোন করছে, ওর একটু জ্বর জ্বর লাগছে। এখন ভাত খাবো ইলিশ মাছ দিয়ে। এদিকে বৃষ্টি হচ্ছে। একটা থালা। ও মা, তুমি এই ভেন্ডি ভাজা আলু ভাজা খাবা? শাক দেবো। একবার সবার ভাতগুলোই বেড়ে নিই। হ্যাঁ হ্যাঁ, একবার সবাই খেয়ে নেবে। তাহলে একটু খেয়ে দিয়ে একটু ঘুম দিই, একটু ঘুমায়, ঘুম থেকে উঠে তারপরে আবার কাজে যাবো। বৃষ্টি পড়লে আর তো যাওয়া হবে না। বৃষ্টি আসিস না বিকালবেলাটা। ভাত বেড়ে সবাইকে দিই। এই এটা জায়গা মুছলাম, এখন যাবো বাসন মাজতে। খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট। এখন বাসন মাজবো, বাসন মেজে তারপর শোবো। বাইরে তো ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। এ ওই মুরগিটা তো বেরিয়ে গেছিলো, একটা মুরগি বেরিয়ে গেছিলো, কি ভিজছে নাকি কি জানি। সঙ্গে থেকো। আবার চেঁচাই। এই দেখো আমরা শুয়ে পড়েছি, এখন একটু মোবাইল ঘাঁটবো, তারপরে ঘুমাবো। ঘুম থেকে উঠে কোথায় যাবো বাবা? কাজ এই ঘুম, তারপরে সন্ধ্যেবেলা একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাই।
বাই কেন, এখন কি আমি ভিডিও শেষ করছি? হাই বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠেছি, ঘুম মনে হচ্ছে ভাঙছে না, তাও দুই ঘন্টা ঘুমালাম। এখন তো বেরোতেই হবে, কিছু করার নেই। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে, তাও দেরি হয়ে গেল জানো। মালটাল কিছুই নেব না, ঘরের লাইটটা বন্ধ করে দিয়ে ছেলে আর তোমাদের দাদা ঘুমাচ্ছে।
এই নিয়ে নিচ্ছি খাতা, আমার ব্যাগ, আমার সাইকেলের চাবি। এখন একটু জল খাই, জল তেষ্টা পেয়েছে। এখন যাই ঘুরে আসি। মানুষ তো বলবেই মাল আনুনি কেন। ছাতাটা নিয়ে বেরোয় যদি বৃষ্টি আসে। সঙ্গে থাকো, দেখতে থাকো। ছাতাও নিয়ে নিয়েছি, ঘুরে আসি। বন্ধুরা গুড ইভিনিং। এই যখন সন্ধ্যাবেলা চা করব, এই যে একটা চা পাতা আর এটা হচ্ছে দুধ। এই বাড়ি আসলাম, আসার পথে দোকান থেকে ঘুরে বিস্কুট ছিল না, বিস্কুট নিয়ে আসলাম। চায়ের গ্লাস নিই। আজকে তো মাল নিয়ে যায়নি, সবাই জানো বলছে মাল আনোনি না। আর গ্লাসগুলো কই গেল চায়ের? এই বোতলগুলো ভরতে হবে, সব বোতল খালি। এই একটা, এই একটা, একটা দিকে চা করবো আর এই বোতলগুলো সব ভরবো। ছেঁকনি, এই এইখানটার মধ্যে বাসন থাকে। হুম হুম ওই শালা সব নিয়ে নিয়েছি। আর এখন তো পড়লো রে, আর এখন তো পুজো দিতে পারছি না। এই দেখো শুধু মনে হয় সন্ধে দিয়েছে। এই ঠাকুরের সিংহাসন পুরো ফুল টুল কিছুই নেই। সারাশিটা নিয়ে নি, সারাশিটা নিয়ে নি। আর চায়ের জল ফুটে গেছে, এবার চায়ের জল, চাটা নামিয়ে নি। সঙ্গে থাকো। কেটে নাও চা, নাও চা চলে এসেছে। অল্প অল্প হয়েছে, কে জানে বাবা চলে আসবে। আমাদের তিনজনের মতন চা করছি, ওনারা আবার ভাগে দিতে হলো চা।
ये बेहतर, ओ बहुत रेयर साइट अब तक इस प्रतियोगिता में।
এই দেখো কত মাল করলাম।
ऋषभ पंत की विकेट कीपिंग की वाहवाही लगभग हर मुकाबले में हुई है और जानते हैं ये रिएक्शन बताते हैं ऋषभ पंत के लिए ये आसान सा कैच था।
চা খাওয়ার পরে মেশিনে বসছিলাম, এতগুলো মাল করেছি। এদিকে আইপিএল আইপিএল না কি টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে, খেলা হচ্ছে আমাদের ইন্ডিয়া আর হচ্ছে বাংলাদেশের খেলা দেখছে।
आसान सा लगता है, पर हमने देखा है कि जब तंजीम भी गेंदबाजी कर रहे थे तो गेंद वहां से काफी तेजी से निकलती है।
এখন এই মালগুলো সব গুছাবো, তাও এই মালগুলো এখনো থাবা লাগানো বাকি রয়েছে।
और हाँ बिल्कुल, विकेट कीपर के पास पास ग्लव्स होते हैं तो फिर वो कैच पकड़ना चाहिए।
এই দেখো এর নিচে এই থাবাগুলো লাগাবো। এই দেখো কত মাল, এগুলো এখন থাবা লাগাবো।
पर होता है होता है होता है, कभी कभी गलती होती है, अच्छे से अच्छे फील्डर से गलती होती है।
এখন আর বসবো না। এখন বাজে কটা এখন? এখন দশটা পনেরো বাজে। রাত্রের খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
पर वो एक लेने के बाद भी सीम के ऊपर जा रही थी गेंद, उसके कारण शायद ऋषभ पंत एडजस्ट नहीं कर पाए।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। টাটা।